হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো দেখো, তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। এইটা আমার বাড়ির পুকুরের মাছ। এটা আমাদের বাড়ির পুকুরে মাগুর মাছ। তো যাই হোক, কাঁটাগুলো ছাড়াতে পারছিল না বলে মা বাবাকে বলল তুমি কাঁটা ছাড়িয়ে দাও, তাই বাবা ওইভাবেই ছাড়াচ্ছে। আর দেখো, এত শক্ত মাছ যে বাবা পাচ্ছে না বলে সেটাকে বাড়ি মেরে তার মানে জীবনটা বের করছে। যাই হোক, তারপরে ধুয়ে মা বলছে তাহলে আমার কাছে দাও। মা তো কাটতেই পারছিল না, দেখো কীভাবে কাটছে, মানে ভীষণ কষ্ট হচ্ছে। মা বলছে আমি কী করে কাটবো, ধরতে পারছে না, তার গায়ে এত ইয়ে। আমাদের সত্যি কথা বলতে কি মাছটা খুব বেশি বাড়িতে হয়। তো বন্ধুরা দেখো আমাদের পুকুরের মাছ। দেখো মা ওই আগে একটা মাছও কেটেছে। তো তোমাদের কাছে এটাই এর জন্য এনেছি যে মাছটা দেখানোর জন্য। আমাদের পুকুরের মাছ দেখো, এটা মাগুর মাছ। মা কাটতেই পারছে না, মা সরে আছে, মার হাতে লাগছে, বলছে আমি পাচ্ছিই না। দেখো জ্যান্ত মাছ। তোমাদের যদি ভালো লাগে কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? দেখো, আর আমার মা মাছ কাটতে খুব ভালোবাসে এবং মাছ খেতেও ভালোবাসে। তো টাটা, তোমাদের ভালো লাগলেই কমেন্ট শেয়ার করো। টাটা।